এই গরমে মাত্র ৫০০ টাকায় swimming পুলে ঝাপাঝাপি করা সহ একটা সুন্দর মনোরম সবুজে ঘেরা পরিবেশে নিজের পরিবার বা বন্ধু বান্ধবের সাথে কিছু সময় কাটাতে পারবেন এমন একটা রিসোর্টের ইনফরমেশন আজকে আপনাদেরকে বলবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম and hello with Sayma to a brand new blog. আজকে যাচ্ছি আপনাদেরকে নিয়ে একটা রিসোর্টে, এটা রিভিউ করব। আমাদের আজকের গন্তব্য হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজারে অবস্থিত একটি সুন্দর রিসোর্ট যার নাম কামালস ওয়াসিস। এখানে আপনারা গুলিস্তান কদমতলী হয়েও আসতে পারেন। আরেকটি রাস্তা হচ্ছে মোহাম্মদপুরের তিন রাস্তা মোড়ে। এখান থেকে আপনারা রিজার্ভে সিএনজি বা অটোকে বলবেন যে বামনসুর আটিবাজার কেরানীগঞ্জ, তাহলে তারা সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আসলে যে কাউকে বললেই হবে কামালস ওয়াসিস রিসোর্ট কোথায়, তারা দেখিয়ে দিবে। ভাড়া ১৫০ থেকে ২০০-র মধ্যে আপনারা সিএনজি যেখান থেকেই আসেন এইভাবে সিএনজি রিজার্ভ করে আসতে পারবেন। আর ব্যক্তিগত গাড়ি নিয়ে আসলে সোজাসুজি গুগল ম্যাপে সার্চ দিবেন, আর সেটা হচ্ছে আপনার বসিলা ব্রিজ হয়ে সুলতানা রাজিয়া স্কুল বা কলেজ এই বোর্ড টানানো আছে, এই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন। রাস্তা একদমই ভালো, একদমই ভালো। গলির ভিতরে মনে করেছিলাম যে হয়তো রাস্তা টাস্তা ভাঙা হবে, একদমই না, রাস্তাটা খুবই ভালো। দুই পাশে সবুজে ঘেরা খুব সুন্দর চমৎকার একটা রাস্তা দেখতে দেখতে আপনারা রিসোর্টে আসার একটা মজার অভিজ্ঞতা, সুন্দর অভিজ্ঞতা পাবেন। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম, মানে হচ্ছে কামালস ওয়াসিস রিসোর্টে। এটাই হচ্ছে রিসোর্টের যে ঢোকার মুখটা সেটা, আর ঠিক তার অপোজিটেই হচ্ছে বামনসুর কবরস্থান। তো এলাকার মানুষদেরকে বললে তারা আপনাদেরকে সহজেই দেখিয়ে দিবে, চিনতে কোনো অসুবিধা হবে না। তো চলুন আমার সাথে একটু ঘুরে ফিরে দেখেন কামাল ওয়াসিসের ঢোকার মুখে আপনারা কী কী দেখতে পারবেন। গাড়ি রাখার জায়গা আছে ভিতরে, পিছন দিকে আরেকটা জায়গা আছে, ওদেরকে দারোয়ানকে বললেই দারোয়ান দেখিয়ে দিবে। আর সামনের দিকে হোন্ডাগুলো রাখতে পারবেন। আর এটা হচ্ছে ওদের লবি, এখানে বসতে পারবেন, রেস্ট করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন এই জায়গায় রেস্টুরেন্টও। আর এটা হচ্ছে ওদের ঢোকার মুখটা। এখানে আসতে হলে আপনাদেরকে আগে থেকে বুকিং করার কোনো প্রয়োজন নেই, তবুও নিজেদের সুবিধার্থে যদি কোনো ব্যক্তিগত কারণে রিজার্ভ থাকে তাই একটু ফোন করে আসা ভালো। আর ওদের তিনটা খাবারের প্যাকেজ আছে, এই খাবারের প্যাকেজ থেকে যে কোনো একটা সিলেক্ট যদি আপনারা করে নেন তাহলে এর সাথে এন্ট্রি আর swimming টা কিন্তু আপনারা ফ্রি পাবেন। এটা হচ্ছে ওদের ভিতরে যে রেস্টুরেন্টটা আছে সেটা বসার জায়গাটা, যেটা খুবই সুন্দর, ভালো লেগেছে, খুব সুন্দর করে সাজানো গোছানো, আমার কাছে পরিবেশটা ভালো লেগেছে। আর আপনাদেরকে এখন ভিতরটা আগে দেখিয়ে নিই। আমরা কিন্তু আমাদের খাবার অর্ডার করে দেই, মানে আমরা কোন প্যাকেজটা নিব সেটা বলে দেই, আর খাবারটা জাস্ট আপনি যখন খাবেন তার ২০ থেকে ২৫ মিনিট আগে ওদেরকে জানিয়ে দিলেই হবে, ওরা প্রিপারেশনে চলে যাবে। এখানে শুধুমাত্র ডে লং প্যাকেজের জন্যই আপনারা রুম পাবেন, এখানে নাইট স্টের কোনো প্যাকেজ অ্যাভেলেবেল নেই। ডে লং ট্রিপের জন্য আপনারা ৩,০০০ টাকা একটা রুম নিতে পারবেন। ৪টা রুম এখন অ্যাভেলেবেল আছে, ওরা বাড়াচ্ছে, হয়তো পরবর্তীতে আরও রুম পাওয়া যেতে পারে। পুরো ফ্যামিলি একটা নিলে সুন্দর করে রুমে থাকতে পারবেন। যেহেতু দুপুর টাইম, অনেকের মুরব্বী আসেন, বাচ্চারা আসেন, একটু রেস্টের দরকার পড়ে, তাদের জন্য একটা রুম নিয়ে নিলে খুব ভালো হবে। উপরটা সুন্দর ছিমছাম পরিপাটি। আমি রুমগুলো দেখাতে পারছি না কারণ রুমগুলোতে গেস্ট ছিল, হয়তো ফাঁকা থাকলে দেখাতে পারতাম।
আর উপর থেকে ভিউটা এতটুকুই, মানে এটা খুব বেশি বড় জায়গা না, কিন্তু খুব ছোটোর মধ্যে সুন্দর, মানে রিফ্রেশমেন্টের জন্য, জাস্ট ডে লং রিফ্রেশমেন্টের জন্য এনাফ একটা প্লেস। আর পুরো ভিডিওটা আমার ভয়েস ওভারে করতে হচ্ছে, কারণ হচ্ছে পিছন দিয়ে গান বাজছিল যেটা কপিরাইট ক্লেমে পড়ে যাবে। সো আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে ওভাবে আমি সুন্দর করে ওইখানে লাইভ ভয়েসে শোনাতে পারিনি কিছু। কিন্তু যারা শুধু সুইমিংয়ের জন্য আসতে চান তারা মাত্র ৫০০ টাকা এন্ট্রি ফি দিয়ে সুইমিং করে দেন চলে যেতে পারবেন। যে হ্যাঁ, আপনারা ফুড খেতে চাচ্ছেন না, জাস্ট সুইমিংয়ে আসবেন, তো অনলি ৫০০ টাকা দিলে আপনারা এখানে সুইমিং করার সুযোগটা পাবেন। আর তাদের জন্য ব্যবস্থা হচ্ছে এখানে লকার রুম আছে, চেঞ্জিং রুমও আছে, মেয়েদের আলাদা ছেলেদের আলাদা। সো আপনি সিকিউরিটি পারপাস সব কিছুই সিকিউরিটি সিস্টেম ভালো। ২০০ টাকার বিনিময়ে আপনার চাবিটা সিকিউরিটিভাবে রাখতে হবে, যদি চাবি হারিয়ে ফেলেন লকারের তাহলে ২০০ টাকা জরিমানা দিতে হবে। সো সেই সেফটি মাথায় রেখে চাবি হারাবেন না। এখানে লকার রুমে আপনার লকারে যা যা রাখার রেখে আপনি খুব আরামসে ৫০০ টাকা দিয়ে সুইমিংটা করতে পারবেন। রিসোর্ট সকাল ১১টা থেকে রাত্রে ১০টা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা সুইমিং, খাওয়া দাওয়া সবই করতে পারবেন। আর রিসোর্টটা দিনের থেকে আমি বলবো রাতে বেশি সুন্দর লেগেছে আমার কাছে, কারণ রাতে খুব সুন্দর লাইটিং করা ছিল। যারা ছবি টবি তুলতে পছন্দ করেন তারা দিন আর রাত দুই সময়েরই খুব সুন্দর সুন্দর ভিউ পাবেন, যেটা ছবি তোলার জন্য বেস্ট। আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। ভিতরে যে এয়ার কন্ডিশন বসার জায়গা আছে সেটা ছাড়াও ছাদের উপরে আরেকটা ওপেন প্লেস আছে খাওয়ার জন্য, যেটা আপনি চাইলে একটু প্রাকৃতিক পরিবেশে খাওয়া দাওয়া করতে পারবেন। এই জায়গাটাও খুব সুন্দর লেগেছে, অনেক বাতাস ছিল। আর উপর থেকে এই লাইটিং অবস্থায় পুরো রিসোর্টটার ভিউটা অনেক দেখার মতো সুন্দর ছিল।
এগুলো ছাড়াও এখানে এন্টারটেইনের জন্য খেলারও ব্যবস্থা আছে, ব্যাডমিন্টন বা টেবিল টেনিস। কেউ যদি ওরকম অ্যারেঞ্জমেন্ট নিয়ে আসেন বড় পিকনিকের জন্য বা গ্রুপের জন্য, চাইলে ওখানেও ওভাবে খেলতে পারবেন, ভালো লাগবে। আর গরমে আসলে swimming ছাড়া আর কিছু মাথায় আসে না, কিন্তু এই অপশনটা আছে তাই ভালো লাগলো। এটার ভিতরে যে লবি বা রেস্টুরেন্ট বলেন, যেখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন, জায়গাটাও যথেষ্ট পরিষ্কার গোছানো। এবার আসি খাওয়া দাওয়ায়। আমরা দুই রকমের প্যাকেজ নিয়েছি, যেটা 899 আর 999 টাকার ছিল। আমি না খাবার আসলে এত আশা করি নাই যে এত ভালো খাবার হবে। খাবারের স্বাদ আসলে অনেক ভালো লেগেছিল, বিশেষ করে যে আমার যে 899 টাকার ডোরি ফিশের যে আইটেমটা ছিল, ওই ডোরি ফিশের কারিটা আমার কাছে খুব ভালো লেগেছে। খাবারগুলো মজা ছিল। টোটাল খাবারের মধ্যে আপনারা সাথে একটা পানি আর একটা লেমনেডও পাবেন। লেমনেডটা চাইলে আপনারা সুইমিংয়ের সময় যেহেতু একটু পানি পিপাসা লাগে তখন চাইলে খেয়েও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা খাবারের সময় সবগুলো দিই। মোটামুটি খাবার ভালো ছিল, কিন্তু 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 পরিমাণটা একটু, রাইসের পরিমাণটা একটু বাড়াতে পারলে ভালো হতো আর কি। এটা ছাড়া ওভারঅল খাবার খুবই ভালো ছিল। তো এই ছিল আমার টোটাল কামাল ওয়াসিসের উপরে একটা রিভিউ, যেটা এই গরমকালের জন্য বেস্ট লেগেছে আমার কাছে। এরকম আরও অনেক রিসোর্টের রিভিউ আপনাদেরকে দিব, তার জন্য আমার ব্লগ দেখতে হবে, সাথে থাকতে হবে, লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
And thanks for watching.